আগে ভিডিওটা দেখেন, তারপরে বলতেছি কি কাহিনী এরা ঘটাইছে।
কালকে রাতে ও আইছে আমার বাসায়।
কালকে রাতে আসছে?
হ্যাঁ।
সারা রাত কি আপনার সাথে ছিল?
হ্যাঁ।
কি নাম আপনার?
শারমিন।
শারমিন। বাড়ি কোথায়?
বাড়ি বেলাই।
এখানে? এখানে কি বাবার বাড়ি না?
বাপের বাড়ি কোনো পাঁচাইকা, আর বিয়ে হয়েছে বেলাই।
আপনার স্বামীর নাম কি?
মোকাররম।
মোকাররম। আচ্ছা, এখানে কি ঘটনা ঘটছে?
মানে ও আমার বলছিল যে তুমি যেদিন ফাঁকা পাবা তুমি আমার বলবা। তো আমি বলছি যে আজকে বাড়ি ফাঁকা।
কে বলছিল সেটা?
আমি সে বলছি।
কাক বলছেন?
ওকে।
ওর নাম কি?
নীরব।
এর সাথে কতদিনের সম্পর্ক?
7-8 মাসের মতো।
7-8 মাসের মতো। আজকে কি প্রথম এই সম্পর্ক হয়েছে?
না, ফোনে ফোনে কথা হয়েছে, কোনোদিন সামনাসামনি দেখা হয়নি।
আচ্ছা।
কালকে রাতে ও আইছে আমার বাসায়।
কালকে রাতে আসছে?
হ্যাঁ।
সারা রাত কি আপনার সাথেই ছিল?
হ্যাঁ।
আচ্ছা, এর আগে কি কখনো শারীরিক সম্পর্ক হয়েছে?
না, কোনোদিন দেখাই হয়নি।
আজকেই আজকেই শারীরিক সম্পর্ক।
আজকেই প্রথম।
হ্যাঁ। ওর বাসা কোথায়?
ওর বাসায় আমি তো চিনি না, একদিন যাইনি, চিনবো করতে নেই।
তাহলে এই
সোনাতলা থেকে অল্প একটু।
অল্প একটু দূরে। তাহলে ফোনেই আপনার সাথে সম্পর্ক?
হ্যাঁ।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী এই সংসারে কাজ করে, আর 1.5 মাস হচ্ছে বিদেশ গেছে।
বিদেশ থাকে। কোন দেশে থাকে?
মালদ্বীপ।
মালদ্বীপ থাকে। আপনার ছেলে মেয়ে আছে, সন্তান?
একটা মেয়ে আছে।
একটা মেয়ে। কতদিন হলো বিয়ে হয়েছে আপনার?
আমার 5-7 বছর এরকম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম নীরব।
বাসা?
বাসা বাউলাতে 5 টাকা ঘাটে মহিষাবাড়ি গ্রাম।
বিয়ে শাদী করছেন?
জি না।
অবিবাহিত। কি করেন?
পড়াশোনা করতেছি।
কোথায় পড়াশোনা করেন?
এবার ইন্টার পরীক্ষা দিচ্ছি।
ইন্টার পরীক্ষার্থী। এর সাথে সম্পর্ক কিভাবে হলো?
ওই টিকটক থেকে।
টিকটক থেকে। আচ্ছা, এখন আপনি কি করতে চাচ্ছেন?
বিয়ে করবো।
বিয়ে বসবেন?
হ্যাঁ।
আপনি কি বিয়ে করবেন?
এখন বিয়ে ছাড়া তো কোনো উপায় দেখছি না।
আপনার ফ্যামিলির লোকজন জানে বিষয়টা?
বিষয় জানে, কিন্তু আসতেছে না। আমি অনেক ট্রাই করতেছি, তাও আসতেছে না। এখন আমি কি করবো এটা আপনারাই কনেন।
এখন বিয়ে করবে, বিয়ে বসবেন না?
এখন যদি না আসে তাহলে তো।
এই মহিলার স্বামী হলো প্রবাসী, এর একটা সন্তান আছে। সেই লোকটা বিদেশে থাইকা কত কষ্ট করে শুধুমাত্র পরিবারের দিকে তাকাইয়া বছর পর বছর বিদেশে পড়ে রইছে। আর এইদিকে সে, মুখে আসলে খারাপ কথা বলতে পারলাম না, সে তা করিয়ে বেড়াইতেছে, সে পরকীয়া করতেছে। আবার কি সুন্দর ধরা খাওয়ার পরে অকপটে বলতেছে আজকেই সে প্রথম, আজকে প্রথম, মানে এটা ওটা করছে আর কি। এই মানে একটাবার মুখে বাঁধেও না, কত নিম্ন শ্রেণীর নিকৃষ্ট মনের মানুষ হইলে এগুলো আবার মুখে স্বীকার করতে পারে। কত বড় লজ্জার কথা। স্বামীর কি একজনের সাথে অকারেন্স করছে, আবার সেটা অকপটে স্বীকারও করতেছে। বা এদেরকে আপনি শাস্তি দিয়ে কিছু করতে পারবেন না, কিচ্ছু হবে না। এরা আসলে এগুলো কিছু মনে করে না। আমি এদের ছাড়িয়ে দেওয়া উচিত, ওরা যা মন তা করুক, ওরা সমাজ থেকে বাইরে আলাদা একটা সমাজ গড়ে নিক। কারণ এই ভদ্র সমাজে, মানুষের সমাজে ওদের বসবাস করার আসলে কোনো যোগ্যতা নাই। এই সমাজে ওদের সাথে যায় না। আর কিছু আমার বলার নাই, আপনারা কিছু বলার থাকলে বলেন, আমার ভাষা হারিয়ে ফেলছি।